আজকের ভিডিওতে আপনাদের তিনটা জায়গা দেখাবো, একসাথে তিনটা জায়গা দেখতে পাবেন। আপনি ভেঙে ভেঙেও এখানে জায়গা নিতে পারবেন, চাইলে একসাথে পুরোটা নিতে পারবেন।
Lighten up, take me on your magic
জায়গা থেকে একটা প্লট পরেই হাইওয়ে রোডটা রয়েছে। এখানে প্রতি শতাংশ খুবই কম প্রাইসে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশে বিক্রি হবে। যারা আমাদের এই চ্যানেলটাতে নিয়মিত video দেখেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
Sign me up and tell me about the people that
এই জমির লোকেশনটা গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় মধ্যপাড়া ইউনিয়নে, নামকরা পরিচিত রয়না রিসোর্টের একেবারে নিকটে। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে হাইওয়ে রোড। এই রোডটা এই পাশ দিয়ে চলে গিয়েছে মৌচাক এবং এই পাশটা চলে গিয়েছে ফুলবাড়িয়ার দিকে। ফুলবাড়িয়া মৌচাক হাইওয়ে এটা। আর এখান থেকে একটু সামনে গেলে কিন্তু রয়না রিসোর্টটা রয়েছে। হাইওয়ে থেকে আট ফিটের রাস্তাটা দিয়ে একটা প্লট পরে কিন্তু রয়েছে আজকের জায়গাটা। এই এরিয়াতে যদি আপনারা একটু খোঁজ খবর নেন দেখতে পাবেন আশেপাশে কিন্তু প্রচুর রিসোর্ট এবং বাংলো রয়েছে। গাজীপুরের এই অংশটাতে রিসোর্ট এবং বাংলো হওয়ার কারণ হচ্ছে গ্রামীণ একটা সবুজ পরিবেশ এখানে পাওয়া যায়। আমি একেবারে জায়গার মাঝখানে আছি, আমার দুই পাশে কিন্তু দুইটা প্লট রয়েছে আর মাঝখানের খালি জায়গাটা হচ্ছে রাস্তা। এখন এ পাশ দিয়ে যে কাঁটাতারের বেড়া দেওয়া এবং এই যে বেড়াটা একদম ওই যে ওই পাশ দিয়ে গিয়ে একেবারে রোডের সাথে গিয়ে মিলেছে, এই জায়গাটা হচ্ছে টোটাল পাঁচ শতাংশ জায়গা। আর এর উল্টো পাশে খেয়াল করুন, এখানে যে স্কোয়ার জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে চার শতাংশের একটা জায়গা, আর মাঝখান দিয়ে কিন্তু একটা রাস্তা রয়েছে। এবং এই রাস্তাটা মূলত হচ্ছে পিছের যারা জমি কিনবে বা পিছে যে জমিটা আছে ওই জমির জন্য এখানে রাস্তাটা রয়েছে। তো পিছের জমিটা আপনাদের একটু দেখাই এখন। এখানে পিছের জমিটাতে রয়েছে আট শতাংশ জায়গা। আ এখানে এত ঘন জঙ্গল এই জন্য সীমানাটা আপনাদের ভালোভাবে বুঝাতে পারছি না, তবুও আপনাদের একটু দেখাই। এই যে খেয়াল করুন, এখানে এই যে গাছটা রয়েছে এই গাছটা থেকে সীমানাটা শুরু হয়েছে একদম সোজা পিছনে চলে গিয়েছে। এই এলাকাটাতে কিন্তু মানুষজনের বসবাস রয়েছে। এই যে খেয়াল করুন, এপাশে একটা বাড়ি রয়েছে এবং একটু দূরে দূরে কিন্তু বাড়ি আপনি পেয়ে যাবেন। আর এই পাশটা দিয়ে খেয়াল করুন, খুব সুন্দর দেখা যাচ্ছে বাগানের মতো। এটা হচ্ছে কিন্তু একটা বাংলো। আপনারা যারা এরকম নিরিবিলি গ্রামীণ সবুজে ঘেরা একটা পরিবেশে থাকতে চান বা যাদের স্বপ্ন থাকে যে একটা বাংলো বাড়ি করব, তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট চয়েস হতে পারে। এখানে জায়গার দামটা আমি প্রথমেই বলে দিয়েছি, তারপর আবার একটু বলে দিচ্ছি। প্রতি শতাংশ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে মালিক চেয়েছেন, চাইলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবেন। টোটাল এখানে জায়গা হচ্ছে একটা পাঁচ শতাংশের, একটা চার শতাংশের এবং একটা আট শতাংশের। তো টোটাল এখানে জায়গার পরিমাণ হচ্ছে সতেরো শতাংশ। যেহেতু প্লট আকারে অলরেডি ভাগ করা আছে, আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে আপনি একসাথেও নিতে পারবেন। এই জায়গাটা সম্পর্কে আরও বিস্তারিত যদি ইনফরমেশন আপনারা জানতে চান, স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, সরাসরি কথা বলতে পারবেন। দামের ব্যাপারটা নিয়ে তো আলোচনা করার সুযোগ রয়েছেই।
Lighten up, take me on your magic river.
viewers, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tell me all your dreams align.
ধন্যবাদ সবাইকে।
Sign me up and tell me about the people that you know.